হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গঙ্গা কালেকশন। যারা গঙ্গা চেয়েছেন তাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার কালেকশন। তো ফার্স্টে দেখাবো হচ্ছে মেজেন্টা কালার দিয়ে। যারা একটু মেজেন্টা লাভার তাদের জন্যই ফার্স্টে মেজেন্টা কালারটা দিয়ে শুরু করব। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। এখানে আসলে দেখতে পাবেন গঙ্গার যে বিষয়টা বিশেষত্ব হচ্ছে বডির কাজটি হচ্ছে সিম্পলি হবে এবং নিচে আসলে দেখতে পাবেন খুবই সুন্দর একটা এখানে একটা ওয়ার্ক থাকবে এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল ওয়ার্ক থাকবে। গঙ্গার বৈশিষ্ট্যটা কিন্তু একেবারে আনকমন থাকবে। যেমন এটার ওয়ার্কটা খুবই সুন্দর রয়েছে, এখানে একটা ওয়ার্ক রয়েছে, গলায় প্যানেল রয়েছে, নিচেও প্যানেল রয়েছে, আর ব্যাক পার্টটা কিন্তু প্লেনে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা আনকমন দোপাট্টা হবে। এই যে দেখেন দোপাট্টাটা ওয়াও রয়েছে, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, একেবারে সুন্দর একটা এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। এটার মধ্যে তিনটি কালার রয়েছে। আমি স্ক্রিনশটটা আপনার তিনটা কালারে আমি দেখিয়ে দেবো, জাস্ট আপনারা খালি স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক, এত সুন্দর রয়েছে ব্ল্যাক কালার গুলা। যারা ব্ল্যাক লাভার তারা তো বুঝতেই পারবেন। এই যে দেখেন ওয়াও, বডির কাজটা সিম্পলি হবে, সেমলি ভাবে এখানে একটা ফ্লাওয়ার প্রিন্টের একটা ওয়ার্ক রয়েছে, নিচে প্যানেল থাকবে। নিচের প্যানেলটা কিন্তু খুবই আনকমন হবে। যারা গঙ্গার লাভার আছেন তারা কিন্তু গঙ্গা কালেকশন গুলা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন। আর দোপাট্টাটা অনেক সুন্দর গঙ্গা। এই যে দেখেন আপুরা, অনেক সুন্দর রয়েছে এসব ফেব্রিক বা কালেকশন গুলা। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইস বলে দেবো, খুচরা মূল্যটা বলে দেবো। আর যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এটা একটু এখন কিন্তু আগের তুলনায় গঙ্গার প্রাইস আমাদের কাছে 100 টাকা করে বেড়েছে। আগে যে প্রাইসে সেল করেছি সে প্রাইস থেকে 100 টাকা করে গঙ্গার প্রাইসটা আমাদের বেড়েছে। তো আমরা যেহেতু কোম্পানি থেকে বাড়িয়ে দিয়েছি, আমাদেরও একটু বাড়িয়ে সেল করতে হবে। সো আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। খুচরা প্রাইসটা হবে অনলি মাত্র 1650। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। গঙ্গার কিন্তু অনেক প্রাইস অনেক ভেরিয়েন্টের মধ্যে হয়। আমাদের কাছে যে এখনকার যে ভেরিয়েন্টটা আছে এটার খুচরা মূল্য হচ্ছে 1650। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1-এর 36/37 নম্বর দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন।